Breaking Myths এর আজকে ফার্স্ট এপিসোড। এই Breaking Myths এই সিরিজটার মধ্যে আমি মূলত প্রত্যেকটা আমাদের অনগোয়িং এডুকেশনের মার্কেটে যে ধরনের মিথগুলো প্রচলিত আছে সেই মিথগুলোর অ্যাকচুয়াল সমস্যা কি কি সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই মিথগুলো কেন সত্য না, অ্যাকচুয়াল সত্য কথা কি, সেগুলো তোমাদেরকে জানাবো। আমি অলরেডি আমার চ্যানেলে কিভাবে রিভিশন ম্যাটেরিয়াল বানাতে হয় সেটা নিয়ে মোটামুটি একটা সিরিজ অলরেডি বানিয়ে ফেলেছি সবগুলো সাবজেক্টের। ওটা একটা প্লেলিস্ট, তোমরা আমার প্লেলিস্টে গেলেই পেয়ে যাবা। এছাড়াও যদি কারো আমাদের ক্লাসগুলো সম্পর্কে জানতে হয় বা অন্য যে কোনো কিছু সম্পর্কে জানতে হয়, আমাদের চ্যানেলে প্রত্যেকদিন ভিডিও আপলোড হয়, তো সাবস্ক্রাইব করে রেখো যেন তুমি এগুলোর ব্যাপারে জানতে পারো। চলে আসে সিলেবাস কবের মধ্যে শেষ করতে। এটা নিয়ে বাজারে খুব উল্টা পাল্টা হচ্ছে যে মিথ প্রচলিত আছে এবং এক একজন এক এক কথা বলে। কেউ বলবে ভাইয়া টেস্ট পরীক্ষার আগে শেষ করেন, কেউ বলবে ভাইয়া এক বছরের মধ্যে সিলেবাস শেষ করেন, কেউ বলবে ভাইয়া ফার্স্ট ইয়ারের মধ্যে সিলেবাস শেষ করেন। ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করে ফেললে সেকেন্ড ইয়ার আপনি বসে বসে রিভিশন করবেন। এক একজনের এক এক মতামত। আমি তোমাকে একদম অথেন্টিক অ্যাকচুয়াল যেটা সম্ভব, যেটা আসলেই পসিবল সেটার ব্যাপারে বলবো, because আমি গত ছয় বছর ধরে লক্ষাধিক স্টুডেন্টের সাথে হচ্ছে ইন্টারাক্ট করেছি এবং আমি এই বিষয়টাকে বেশ ভালোভাবে জানি। আমি নিজের মানে মতামত বা নিজের হচ্ছে যে আইডিওলজি জাস্ট পুশ করবো না, আমি অ্যাকচুয়ালি যেটা সবার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমার এক্সপিরিয়েন্স, আমি সেটাই ব্যাখ্যা করবো। আমার একদম অনেস্ট কথা হচ্ছে, ইন্টারমিডিয়েটের সিলেবাস যদি ফুল সিলেবাস হয় যদি ফুল সিলেবাস হয় তাহলে সেটা রিভিশনও না, জাস্ট একবার ঠিকমতো পড়ে শেষ করতে ইন টোটাল টোয়েন্টি মান্থস লাগা উচিত, সেটা একবার ঠিকমতো শেষ করতে। হাউএভার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইন্টারমিডিয়েটে আমরা জেনারেলি টোটাল সময় পাই একুশ মাসের মতো, অর্থাৎ ঘুরায় ফিরায় আমরা বলতে পারি যে আমরা ইন টোটাল একুশ থেকে বাইশ মাসের মতো সিলেবাস পাই, মানে সুযোগ পাই বা সময় পাই এই সিলেবাসটাকে শেষ করতে বা আমাদের এইচএসসি এক্সামের আগে। তাহলে তো ভালোই ভাই, আমরা তো দুই মাস মানে বেশি পাচ্ছি হিসাব করলে। না, এন্টায়ারলি ট্রু না। এটার কারণ হচ্ছে ভাইয়া তুমি আসলে একটা জিনিস এখানে মিস আউট করছো। এই বিশ মাস তুমি যদি রেগুলার বেসিসে পড়তে পারো, আনফর্চুনেটলি তোমাদের কলেজগুলোতে পড়াক বা না পড়াক এক্সাম কিন্তু ধুমায় নিবে। যেমন এখন ডিসেম্বর মাসে মেজরিটি অফ the কলেজেসে কিন্তু এক্সাম চলছে, হয়তোবা যারা সেকেন্ড ইয়ার তাদের টেস্ট পরীক্ষা চলছে বা সামনে আসবে, আর যারা ফার্স্ট ইয়ার আছে তাদের অলরেডি ফার্স্ট ইয়ার মানে মিড টার্ম চলছে বা যেটাকে আমরা বলি হাফ ইয়ারলি এক্সাম সেটা চলছে। এর মানে হচ্ছে তোমরা খেয়াল করে দেখো, যখন তোমাদের হাফ ইয়ারলি এক্সাম থাকে তোমরা প্রায় অ্যারাউন্ড টু উইকস থেকে শুরু করে থ্রি উইকস পর্যন্ত তোমরা কিন্তু কোনো নতুন পড়া পড়তে পারো না। তোমাদেরকে এক্সিস্টিং পড়াগুলোকে করতে হয়, অথবা কোনো মতে ওয়ান শট ক্লাস নাকানি চুবানি খেয়ে জাস্ট একটা সৃজনশীল প্র্যাকটিস করে কোনো মতে সাপ্লিমেন্ট থেকে দেখে দেখে যেভাবেই হোক তোমাকে একটা মোটামুটি সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করতে হয়। এর মানে হচ্ছে তোমার কিন্তু ওই জায়গায় দুই থেকে তিন উইক গ্যাপ যায়। এরকম কলেজগুলোর এক্সাম কনসিডার করলে একটা কলেজে অন অ্যাভারেজ টিউটোরিয়াল অমুক তমুক মিলায় প্রায় দুই মাস, প্রায় টু মান্থস তোমাকে আসলে এক্সামের মধ্য দিয়ে যেতে হয়। এই টু মান্থ যদি এক্সামের মধ্য দিয়ে যেতে হয়, তারপরে আমরা ধরে নিই যে টেস্ট পরীক্ষার পরে আরো তিন মাস থাকে, এর মানে হচ্ছে টোটাল আরো থ্রি মান্থ, যেটাকে আমরা বলি সাধারণত টেস্ট পরীক্ষার পরে সবাই রিভিশন করে। হিসাব করলে টোটাল তোমার এইখানে আরো ফাইভ মান্থস কাটা যাচ্ছে।
এখন হচ্ছে আসল ট্রিক, টোয়েন্টি মান্থসের সাথে এই ফাইভ মান্থস অ্যাড করো, তাহলে তোমাদের কলেজ চলাকালীন, কনসিডারিং তুমি কলেজে রেগুলার যাচ্ছ, কলেজের এক্সামগুলো অ্যাটেন্ড করছো প্রপারলি, তাহলে তোমার twenty plus five in total পঁচিশ মাস তোমার কাছে থাকতে হবে, যেন তুমি এইচএসসির জন্য প্রপারলি প্রিপারেশন নিতে পারো। টাইম দেওয়া হয় একুশ থেকে বাইশ মাস, অর্থাৎ তোমার কাছে ইন রিয়ালিটি নর্মাল পেসে পড়লে সিলেবাস যেভাবে কমপ্লিট হওয়ার কথা, তার থেকে উল্টো আরো তিন থেকে চার মাসের ডেফিসিয়েন্সি বা গ্যাপ থাকে। এই যে তিন থেকে চার মাসের ডেফিসিয়েন্সি বা গ্যাপ আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইন্টারমিডিয়েটে কন্টেন্টের কোনো চ্যালেঞ্জ নাই, মানে আগে ছিল, এখন তো তুমি অনলাইনে যে কোনো টিচারের হচ্ছে যে কোর্স কিনতে পারছো, তুমি যেভাবে ইচ্ছা ক্লাস করতে পারছো, অফলাইনে টিচার অ্যাভেলেবল আছে। অর্থাৎ এখন একটা গ্রামের ছেলে এবং একটা শহরের ছেলে দুইজনই কিন্তু সমান কন্টেন্টের অ্যাক্সেস পাচ্ছে। বাট চ্যালেঞ্জটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, because ইন্টারমিডিয়েটে সবার হচ্ছে একটাই সমস্যা যে ভাইয়া সময়ের সাথে দৌড়ে পারছি না। এবং এই জিনিসটা খুবই কমন, because আমাদের যে সিলেবাসে কন্টেন্ট দেওয়া হয় সেই কন্টেন্টটা কমপ্লিট করার জন্য ইনাফ টাইম আসলে সিলেবাসে দেওয়াই হয় নাই, বা আমাদের ইন্টার কারিকুলামে দেওয়াই হয় নাই। এর মানে কি? এর মানে আসলে সিলেবাস তাহলে কবের মধ্যে শেষ করা উচিত? টেস্ট এক্সামে আগে শেষ করতে পারলে খুবই ভালো, এটা হচ্ছে আমাদের অপটিমাম টার্গেট হওয়া উচিত। ফার্স্ট ইয়ার বা এক ইয়ারের মধ্যে এক্সাম মানে কন্টেন্ট যদি তুমি শেষ করতে চাও, তাহলে তোমাকে কন্টেন্টটাকে স্কিপ করতে হবে, অথবা তোমাকে খুব তাড়াতাড়ি পড়তে হবে, কিংবা তোমাকে ইন রিয়ালিটিতে অনেক বেশি হচ্ছে বুদ্ধিমান হইতে হবে। তুমি যদি এই তিনটার কোনোটাই না হও, তাহলে বাবা তুমি কখনোই এটা মানে এই তাড়াহুড়া করে সিলেবাস শেষ করার টেন্ডেন্সিতে যেও না, because normally test পরীক্ষা পর্যন্ত হলেই হবে। বাট এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া সবাই তো দেখি সিলেবাস শেষ করে ফেলে। মজার বিষয় হচ্ছে এটা জানো, আমি আমার অনেক স্টুডেন্টকে জিজ্ঞেস করেছি আচ্ছা তোমরা যে বলো সবাই সিলেবাস শেষ করে ফেলতেছে, এরা কারা? ওরা আমাকে বলতে পারে নাই, because এরা হচ্ছে অনলাইনে অ্যানোনিমাস বিভিন্ন অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কয়েকটা পাবলিক যারা বিভিন্ন ফেসবুক গ্রুপ টুপে পোস্ট করে বেড়াচ্ছে যে ভাই আমার সিলেবাস এটা শেষ, ভাই আইআইটি ম্যাথটা কিভাবে করবো। ইন রিয়ালিটি এদের সংখ্যা কিন্তু খুবই মিনিমাল। তুমি যেটাকে তোমার এন্টায়ার এইচএসসি ক্যান্ডিডেটদের বা তোমার সাথে তোমার ব্যাচমেটদের একটা প্রতিরূপ মনে করছো বা রিপ্রেজেন্টেশন মনে করছো, তারা কিন্তু মোটেও রিপ্রেজেন্টেশন না, তারা খুবই ছোট্ট একটা অংশ। হ্যাঁ ভাই এরা কি সব জায়গায় চান্স পাবে? That's also not sure. অনেক ভালো স্টুডেন্টই হচ্ছে যে দিন শেষে অ্যাডমিশনে যে কোথাও চান্স পায় না, অনেক আছে যারা আগে থেকে এরকম সব পারে, তারা সব জায়গায় চান্স পেয়ে বসে থাকে। So they are not even your concern, because তুমি চাইলেও ওদের মতো হইতে পারবা না। তোমার কাজ তোমার মেন্টালিটি অনুযায়ী বা তোমার অ্যাবিলিটি অনুযায়ী কাজ করা, এবং সেই অ্যাসপেক্ট থেকে কখনোই এটা চিন্তা করার দরকার নাই যে তোমার থেকে তারা আছে, তারা সবাই অনেক আগায় আছে। ট্রাস্ট মি, আমি অনলাইন অফলাইন মিলায় সব ধরনের বাচ্চাদের পড়ে। আমার স্টুডেন্ট নটরডেমে পড়ে, হলিক্রসে পড়ে, ভিকারুননিসায় পড়ে, আদমজিতে পড়ে, ঠিক একই সাথে আমার স্টুডেন্ট আবার সেই কক্সবাজার মেডিকেল মানে কক্সবাজার মেডিকেল সরি কক্সবাজারের বিভিন্ন স্কুল কলেজের আছে, আমার স্টুডেন্ট কুড়িগ্রামের আছে। আমার কাছে অনলাইন অফলাইন মিলে সব টাইপের এবং ক্যাটাগরি স্টুডেন্টের সাথে আমার অ্যাক্সেস আছে এবং তাদের সাথে আমার কমিউনিকেশন হয়। ট্রাস্ট মি, সবাই সেম প্রবলেমটাই ফেস করে। So you are not alone, এই জিনিসটা সবার আগে মাথায় ঢুকায় নাও। তোমাকে অনলাইনে যে যাই বলুক না কেন, that is the truth. Number two কথা, সেটা হচ্ছে যে এই সিলেবাসটা তুমি শেষ করার প্ল্যান করছো, মেজরিটি ট্রাস্ট মি টেস্ট পরীক্ষার আগে তোমার পঁচিশ ব্যাচে যারা আছো তাদেরকে তুমি এখন কমেন্টে তোমরা আমাকে জানাইতে পারো যে কয়জনের আসলে সিলেবাস শেষ হয়েছে।
Majority of the people test এক্সামের আগে কখনোই সিলেবাস শেষ করতে পারে না। আমি তোমাকে সত্য কথা বলি, আমি নটরডেমে পড়ছি, আমি ভালো স্টুডেন্ট, আমি নটরডেমের টপ হান্ড্রেডে আমার র্যাঙ্কিং ছিল, আমার নটরডেমের টেস্ট পরীক্ষার র্যাঙ্কিং ছিল এইটি ফিফথ। মতিঝিলে যে টপ হান্ড্রেড ব্যাচটা হয়, আমি সেখানে পর্যন্ত চান্স পাইছি। মানে আমাকে কল করে বলছে তুমি এখানে এসে পড়ো, আমি বলছি না ভাই মিরপুরে থাকি, আর দূরে আসতে পারবো না। তো আমি বারবার তোমাকে বলতেছি, আমি নিজে একজন মোটামুটি ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও, বাংলাদেশে ওয়ান অফ the best কলেজে পড়া সত্ত্বেও, আমি নিজে টেস্ট পরীক্ষার সময় ফুল সিলেবাস শেষ করতে পারি নাই। আমি টেস্ট পরীক্ষা যে দিয়েছি, এবং আমাদের কিন্তু ফুল সিলেবাসও হয় না, আমাদের জাস্ট সেকেন্ড ইয়ারের সিলেবাসে টেস্ট পরীক্ষা হয়, আর তোমরা তো দুই পেপারের উপর টেস্ট পরীক্ষা দিবা। আমি কিন্তু একটা পেপারে পুরোপুরি কমপ্লিট করে পরীক্ষা দিতে পারি নাই, আমি at best ninety percent syllabus complete করে পরীক্ষা দিছি। এবং আমার আশেপাশে যারা নটরডেমেরও যারা টপ ফিফটিন ছিল, আমার একটা ফ্রেন্ড ছিল ফিফটিন্থ হয়েছিল, পনেরোতম হয়েছিল, ও নিজেও কিন্তু পুরোটা শেষ করে দেয়নি। এর মানে কি? এর মানে হচ্ছে ভাইয়া সবাই আসলে দিন শেষে যে সিলেবাস শেষ করে পরীক্ষা দিচ্ছে এটা ট্রু না। মেজরিটি মানুষ সিলেবাস শেষ করতে হিমশিম খাচ্ছে। তো তুমি খামাখা কেন তাড়াহুড়া করতেছো? চেষ্টা করো একটা প্রপার ওয়েতে সিলেবাস শেষ করা। তাহলে এখন প্রশ্ন আসবে যে ভাইয়া আমার তাহলে সিলেবাস কতটুকু পড়া হয়েছে বা কতটুকু আমি আগাচ্ছি এটা কিভাবে বুঝবো? ফার্স্ট অফ অল, কলেজ তোমাকে যে ইনহিউম্যান প্রেশার দেয় এটা নিয়ে তুমি আসলে মানে মেজার করতে পারবা না। যেমন মেজরিটি কলেজ যারা ছাব্বিশ ব্যাচের আছো তাদের এখন দেখা যাচ্ছে অ্যারাউন্ড কয়টা সাবজেক্টের উপর পরীক্ষা, মনে করো তোমার ফিজিক্সের টোটাল প্রায় সাতটা চ্যাপ্টারের উপর পরীক্ষা। যেসব কলেজে ফিজিক্সের সাতটা চ্যাপ্টার দিয়ে রাখছে এবং যাদের পরীক্ষা ডিসেম্বর মাসে, ট্রাস্ট মি এই সকল কলেজের প্রথমত মাথায় সমস্যা, because আমি জানি না কিভাবে সাতটা কলেজ তারা ফিজিক্সের মানে সাতটা চ্যাপ্টার তারা ফিজিক্সের শেষ করে ফেলছে, it's impossible for me. But যদি তারা শেষ করেও থাকে, আমার মনে হয় না স্টুডেন্টরা আদৌ সেটা পুরোপুরি কমপ্লিট করতে পারছে। তোমার যদি এখন ফিজিক্সের ইন টোটাল চারটা চ্যাপ্টার শেষ হয়, হ্যাঁ এই ভিডিওটা যখন তুমি দেখছো তখন তোমার যদি চারটা চ্যাপ্টার শেষ হয়, you are doing good, you are on track, এটা নিয়ে মোটেও মাথা ব্যথা করার দরকার নাই। বা চারটা চ্যাপ্টার শেষ হবে না, চারটা চ্যাপ্টার তুমি থিওরি পারো, ম্যাথ ঠিক মতো প্র্যাকটিস করছো, সবকিছু ধরনের জিনিসপত্র ঠিক মতো পড়ছো, বোর্ডের পরীক্ষাগুলোর কোয়েশ্চেন গুলো একবার দেখে ফেলছো, তাহলে তোমার চ্যাপ্টার শেষ হয়েছে। তুমি জাস্ট চ্যাপ্টার ক্লাস করছো ওইটাকে আমি চ্যাপ্টার শেষ করা বলি না। চারটা চ্যাপ্টার প্রপারলি শেষ হওয়া মানে you are already on track. তোমাকে এটা নিয়ে এখন মাথা ব্যথা করার দরকার নেই। তোমার কলেজে কালকে যদি সাতটা চ্যাপ্টারের উপর পরীক্ষাও থাকে, still they are wrong, you are right, এটা জাস্ট মাথায় রেখো। সেকেন্ডলি, যারা মনে করো সেকেন্ড ইয়ারে আছো, অর্থাৎ যাদের সামনে টেস্ট পরীক্ষা, ভাই তোমাদের এন্টায়ার সিলেবাসের সেভেন্টি পার্সেন্ট তুমি যদি শেষ করতে পারো, you are good to go. Trust me, তোমার টেস্ট পরীক্ষার পরে চিন্তা করো পাঁচ মাস সময় আছে, পাঁচ মাস বসে তুমি কি করবা? তুমি প্রথম দুই মাস বসে বসে বাকি চ্যাপ্টার শেষ করবা, দেন তুমি আস্তে আস্তে রিভিশনে যাবা। প্যানিক করার তো কিছুই নাই। সো খামাখাই প্যানিক মোডটা তোমরা অন করো না। তোমাদের কি প্যানিকটা আসলে হচ্ছে যে অনলাইনে বিভিন্ন মানুষজন করায়, এটার একটাই রিজন, because যখনই তুমি প্যানিক মোডে থাকবা তখন তুমি আলোয় আসলে কি করবা, হেল্প সিক করবা। হেল্প সিক করতে যে তোমাকে কি বলে, দেখো আমার কাছে একটা কোর্স আছে যেটা তোমাকে অনেক ইজিলি হচ্ছে যে হেল্প আউট করে ফেলবে, and that's where the business starts. So তোমাকে আমি বারবার বলছি, you do not have to worry about it, এত প্যানিক করার কিছু নাই। যে চ্যাপ্টার পড়ছে এটাকে ঠিক মতো পড়ার চেষ্টা করো, এবং তুমি যদি মোটামুটি অন ট্র্যাক পড়তে পারো তাহলেই হবে। আমি ফিজিক্স দিয়ে এক্সাম্পল দিয়ে দিই তাহলেই বুঝবো। যারা ছাব্বিশ ব্যাচের বাচ্চারা আছো, তোমাদের কাজ খুবই সিম্পল, প্রত্যেক মাসে অন অ্যাভারেজ ফিজিক্সের একটা করে চ্যাপ্টার শেষ করা। এখন তুমি বলতে পারো ভাই এক মাসে একটা চ্যাপ্টার কেন শেষ করবো? যেমন মনে করো তুমি নিউটনের মেকানিক্স পড়ছো, আর ওইদিকে কাজ ক্ষমতা শক্তি, এই দুইটা মিলায় তোমার দুই মাসে চ্যাপ্টার শেষ হওয়া উচিত। হয়তো নিউটনের মেকানিক্স পড়তে দেড় মাস লাগবে, ওয়ার্ক পাওয়ার এনার্জি পড়তে হাফ মাস লাগবে। তাহলে দুইটা মিলায় তোমার দেখা যাবে কি মোটামুটি হচ্ছে যে দুই মাসে দুইটা চ্যাপ্টার শেষ। এইভাবে একটা বড় একটা ছোট চ্যাপ্টার এরকম মিক্স করে করে তোমার অন অ্যাভারেজে এক মাসের মধ্যে এক একটা চ্যাপ্টার শেষ করলেই হবে until second year. Second ইয়ারে উঠে যেটা হবে, তোমার পেস একটু বাড়বে, তুমি আরেকটু ফাস্ট পড়াশোনা শুরু করবা। আস্তে আস্তে দেখা যাবে তুমি সেকেন্ড ইয়ারে টেস্ট পরীক্ষার আসা আগ পর্যন্ত হয়তো সাতটা চ্যাপ্টার বা আটটা চ্যাপ্টার শেষ করবা। বাকি তিন চারটা সবসময় সবার বাকি থাকে, ওটা তুমি পরবর্তীতে শেষ করবা। ট্রাস্ট মি, বাংলাদেশে এইচএসসি পরীক্ষাতে ফুল সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দেয় এমন মানুষের সংখ্যাই উঠতে গেলে হবে হচ্ছে যে পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। মেজরিটি মানুষ এইচএসসি তে সব চ্যাপ্টার শেষ করে তারপর পরীক্ষা দিতে যায় না। তো তুমি এত পারো তাড়াহুড়া কেন করছো বা এত পাগলামি কেনই বা করতেছো? তো do not worry, এই মিথটাকে খামাখা হচ্ছে যে নিয়ে নিজের মধ্যে প্যানিক মোডটা সৃষ্টি করো না। You are doing good, এটা মাথায় রাখো। এবং তুমি অন ট্র্যাক আছো কিনা, এটা হচ্ছে তোমার অন ট্র্যাক থাকার হচ্ছে যে অন্যতম প্রবাবল হচ্ছে যে বলতে পারো বেঞ্চমার্ক। ওটা যদি থাকে তাহলেই হবে। আমাকে কমেন্টে জানাও কাদের সিলেবাস কতটুকু শেষ হয়েছে। দেখা হবে নেক্সট কোন এপিসোডে।